হ্যাঁ,
মাইনাস।
x minus 1 by
বন্ধ হয়ে গেছে।
কত মনে বন্ধ হয়েছে? পজ করছো? তার মানে ভিডিও কি অনেক আমরা দুই আছে, তাই দুইয়ের নামও তো করছি, ব্রেকেট আবার স্কোয়ার নিছি। তো দুই যদি হয় তা দুই একে দুই, এখানেও দুই একে দুই, তার মানে a whole square plus b whole square, আর এই পাশেও a whole square minus one by a মানে বি হোল স্কোয়ার। তার মানে a square plus b square, a square minus b square, a square plus b square সূত্র আর a square minus b square সূত্র কি? A square plus b square সূত্র হইতাছে a plus b whole square minus 2ab, আর এটা হচ্ছে a plus b into a minus b। জানা কথা সবারই। তাই আমি এখানে x আর ওয়ান বাই এক্স কাটা, x plus one by x এর মান কত আছে? 2 root 7, 2 root 7 whole square minus 2। আর এখানে কি হইব? এখানে হইব x plus one by x এর জায়গায় 2 রুট 7 ইন্টু এটা হইব 2 রুট 6। কেন? কারণ এটা মান 2 রুট 7, এটা মান 2 রুট 6, মাঝখানে গুণ। আর এইটা এই যে মাঝখানে বর্ডারটা দিছি না, এটাও কিন্তু আসলে গুণ, ঠিক আছে? পুরোটাও কিন্তু গুণ, বাট বোঝার জন্য আমি আসলে এই জায়গায় কিছু দেইনি, ঠিক আছে? এখন 2 রুট 7 স্কোয়ার করলে কত হয়? 2 রুট 7 স্কোয়ার করলে হবে 28 মাইনাস 2, আর এই পাশে গুণ, এটা এই দুটো গুণ করলে কত হবে? 4 রুট 42। তাহলে 28 থেকে 2 গেলে কত থাকে? 28 থেকে 2 গেলে থাকবে 26। 26-এর লগে 4 গুণ করো, এই দুটো বিয়োগ করো, এই দুটো বিয়োগ করলে কত হয়? 26, তাই না? এই দুটো বিয়োগ করলে হয় 26। 26-এর লগে 4 গুণ করলে হইব 104, তাহলে 104 রুট 42। বুঝতে পারছো? রুটের কাজ নাই, ডাইরেক্ট ক্যালকুলেটর গুণ করে দিবা, ক্যালকুলেটর গুণ তো পারোই। এটা স্কোয়ার করার পরে 28, 28 থেকে 2 বার দিছি কত? 26। 26-এর লগে এ জায়গায় কত আছে? এ জায়গায় গুণ করে পাইছি 4 রুট 42। এবার 4 রুট 42-এর লগে আমার এই 26 গুণ করলে 104 রুট 42 হয়, বুঝছো? এটা সমীকরণ না, নর্মাল গুণ, ঠিক আছে? তো এইটা আমাদের উত্তর। এখন এটা কি কে কে বুঝো নাই? যদি কোনো সমীকরণের মধ্যে x4 minus 1 by x4, p4 minus 1 by p4, a4 minus 1 by a4, এগুলো যদি দেখো, ঠিক আছে, তাহলে সব ক্ষেত্রে মনে রাখবা আমার এই যে স্কোয়ারের মানে একবার প্লাসের মান বের করতে হবে, স্কোয়ারের মানে একবার মাইনাসের মান বের করতে হবে। মানে a square plus b 1 by square, তারপরে a square minus 1 by square মান রাখবো। যদি p4 minus 1 by p4 থাকে, তাহলে একবার p square plus 1 by p square মান বের করতে হবে, আর একবার p square minus 1 by p square মান বের করতে হবে। যদি মনে করে এরকম থাকে, এটা না থাকে এরকম থাকে, মানে সবগুলো সমীকরণ তো একই, সমীকরণ তার কোনো ভিন্ন হয় না। তো তোমার যদি মনে করে এরকম থাকে, যেমন ধরো এই জায়গায় a to the power 4 minus 1 by a to the power 4, এটার মধ্যে তোমার কি কি মান বের করতে হবে? এটার মধ্যে তোমার a square minus 1 by a square মান বের করতে হইব, আবার a square plus 1 by স্কোয়ারের মানও বের করতে হইব। মনে থাকবে? এই জিনিসটা সবসময় মনে রাখবা। তো এটা কেমনে বের করবা? এই যে এই জায়গা থেকে যে আমার x4 minus 1 by x4 আছে, তো আমার এই জিনিসটা করার প্রয়োজনই ছিল না, বাট আমি করছি কি জন্য? জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে? আমার এখানে সমীকরণের দুইটা মানে প্রয়োজন, কোনটা কোনটা? যেমন ধরো x square Plus one by, sorry, হ্যাঁ, x square plus one by x square মানও লাগবে আমার, x square minus one by x square মানও আমার লাগবে, ঠিক আছে? তো x square plus one by x square, x square minus one by x square মানটা আমি রাখলাম। রাখার পর এটা কিন্তু এখনো পেন্ডিং আছে, অঙ্ক কিন্তু শুরু করিনি, ঠিক আছে? তো এখানে আমার x square plus one by x square মান কি হইব? X plus one by x whole.